সবাইকেই বলতাছি, দেশবাসীর কাছে সবার কাছে অনুরোধ করে বলতাছি যে আমার ভুল হয়েছে, আমার বাচ্চাদেরকে নিয়ে ভালো ভিডিও তৈরি করা উচিত ছিল, কিন্তু এইভাবে উল্টাপাল্টাভাবে খাবার খাই, উল্টাপাল্টাভাবে এলোমেলো ভিডিওগুলো বানানো আমার ভুল হয়েছে, আমি আর বানাবো না। পার্লার চালাইতাম, আমার ছেলে মেয়ে খাই খাই আমার জীবন যাপন করতাম, তো আমার পেটে যারা লাত্তি দিয়েছে, আমি ওই আল্লাহর কাছে বিচার দেই, আল্লাহ তুমি বিচার কইরো। আর এই দেশবাসী শুধু বাংলাদেশের মানুষ না, পুরো বিশ্বের মানুষকে আমি বলবো যে দেখেন আমার সাথে কি হচ্ছে এগুলো। আমার পাশে একজন উকিল দাঁড়ান, আমাকে একটু মায়া করেন, আমার ফ্যামিলিটার দিকে একটু তাকান। আমি আমার বাচ্চাদেরকে কি শাস্তি দিতে পারি? আপনারা কি বোঝেন না? আপনাকে মাথায় কি বেরেন নাই? কেন আপনারা বুঝেন না? কি কারণে বুঝেন না? আমার বাচ্চাদের জন্য কত কষ্ট আমি করি, রাতের পর রাত কাজ করি, রাতের পর রাত। আমি নানান রোগে আক্রান্ত। আমার এই অল বডিটা চেক করলে 100 কোটি টাকার রোগী বেরোবো। নানান রোগে আক্রান্ত, তাও বড় বড় রোগে আমি আক্রান্ত। শুধু আমার শরীরে ক্যান্সারটা ঢুকে নাই, তাছাড়া সব রোগ আমার শরীরে আছে। আমি নানান রোগে আক্রান্ত। তো আমার এইভাবে কেন অত্যাচার করা হচ্ছে?
আপা আপনি কান্না করবেন না। আসলে যে তারা যে অভিযোগটা তুলেছে আপনার পার্লারের লাইসেন্স আছে কিনা, হ্যাঁ,
আর আমার আশ্বাস দেয় নাই যে আপনি যান, ভালো মতো থাকেন, আপনার ছেলে মেয়েকে নিয়ে ভালো থাকেন। তারা আমার এই ধরনের আশ্বাস দেয় নাই। আমার একবার বলেছে যে আপনাকে, আমাকে একবার এটা বলছে যে আপনার নামে মামলা করবো, প্রথম একটা এটা বলছে, তারপরে আরেকবার বলছে আমি ক্ষমা করলো। আমি বলছি যে ম্যাডাম আমরা ক্ষমা করে দেন, এইভাবে বলছি। কিন্তু তারা মনে করেন ইয়া করে নাই যে
তাদের সঙ্গে কোনো সমঝোতায় আসছেন কিনা আপনি, বা কথা বলার চেষ্টা করেছেন কিনা?
এক কথা কইছি আজকে, কিন্তু এরা সামনাসামনি বলছে যে মামলা করে দিবে, কিন্তু মামলা তারপর লিখিত একটা ই নিছে, আমি সই দিয়ে দিছি, আমার দিয়ে আবার পড়াইছেও, আমি পড়ছিও, কিন্তু তারপর বলছে আমি ক্ষমা করলে কি জনগণ ক্ষমা করবে না।
আচ্ছা, আপনার বড় সন্তান, আমরা জানি মাদ্রাসায় লেখাপড়া করছে, তাকে কি প্রেজেন্ট করা যাবে? তার থেকে আমরা দুইটা কথা শুনতে পারবো?
আমার বাচ্চা তো সবসময় বলতিছে, ভিডিওতে ঢুকে সবসময় বলতেছে, কোনো একটা বার কিন্তু আমার বাচ্চা আমার হাজবেন্ড বলতে বলতে তারা মুখে ফেনা উঠায় ফেলছে। আমরা কার কার কাছে যাব? আমরা কোনো উকিল ব্যারিস্টার কি কয় এতেই বুঝি না। এখন আমারে এত এত মানুষের সামনে কিভাবে আমারে বারবার প্রেজেন্ট করাইতেছে, কেন এগুলো? এখন আমি পার্লার পুর্লার চাইরা সব চাইরা আমি চলে গেছি, তারপরে দিয়েও আমার এরকমের টর্চার হইতেছে। এগুলো কি আদৌ কি আমি কি ভুল গিলা করছি কিনা? আমার কোথায় যাইতে হবে বলেন আপনারা? পিবিআই তদন্ত করুক, পুলিশ তদন্ত করুক। আমার পুলিশের উপরে অনেক বিশ্বাস আছে যে ওনারা এই কাজগুলো করবে। আমার বলেন কোথায় যাইতে হবে, আমি তো জানি না। আমি যদি জানতাম এর আগে এই ধরনের প্রবলেম বা কোনো কিছু আমি ফেস করি নাই। উকিলের কাছে যাইতে হবে। আমরা কবে থেকে চিৎকার পাক্কার পারতেছি একটা উকিলের জন্য। আমরা কোথায় উকিল কি, আমরা এগুলো পর্যন্ত আমরা আমার হাজবেন্ড তো কিছুই বোঝে না, যা একটু আমি সংসারটা চালাই, আমি একটু বুঝি।
তো আপনার সন্তানদেরকে নিয়ে উল্টাপাল্টা যে ভিডিওগুলো করছেন তার প্রেক্ষিতে কিন্তু আপনার নামে একটা অভিযোগ দায়ের করছে।
অভিযোগ দায়ের করছে, সেটা তো করছে, আমি যাই তো আমি বলছি, বলার পরে আমি বলছি এটা ঠিক হয়ে যাবে, কিন্তু তারা পরিষ্কারভাবে এটা আমাকে বয়ান দিছে।
এখন কি এই ব্যাপারে যে পরবর্তীতে আপনি করবেন না এরকম কোনো সমঝোতায় কোনো অফার করেছে কিনা? যেহেতু কোনো প্রতিশ্রুতি
না, আমার কোনো প্রতিশ্রুতি তারা দেয় নাই, কিন্তু আমি নিজে বলছি যে আমি আর করবো না, আমার ভুল হয়েছে।
তো পরবর্তীতে যদি পিছনে যে ভিডিওগুলো করেছেন পরবর্তীতে যদি কোনো ভিডিও আসে তারপর থেকে হয়তো আপনার প্রতি কোনো আইনি যে
হ্যাঁ, আমি এটাও বলছি পরে আমার আইনি ব্যবস্থা নিয়ে।
যে আমি যদি ভবিষ্যতে আর কোনো সময় এরকম কাজ করি।
হ্যাঁ,
এছাড়া কি আর অন্য কোনো অভিযোগ আপনার জন্য করেছে কিনা?
অন্য কোনো অভিযোগ করে নাই। তারপরে বলছে যে পার্লার কেন ছাড়লেন হুট করে, পার্লার আপনার হইলো গিয়া ই দেখাইতে হবে। তো আমার এখানে এখনো মনে হয় 6-7 দিন ডেট আছে আমার এই লাইসেন্সের। তো আমি ভাবছি লাইসেন্সের ডেট মনে হয় আরও এক মাস আগে গেছে গা, তার লাইসেন্সের ডেট এখনো 6-7 দিন আছে। এই মাসে 6-7 দিন পরেই এই লাইসেন্সটা বাদ হয়ে যাবে। তো এই লাইসেন্স আমি নিয়ে আসছি ঘর থেকে, কারণ এই লাইসেন্স থাকা অবস্থায় আমি যদি আপনাদেরকে জানাই তাইলে আবার যদি একদিন দুই দিন অফার হয়, যদি বলে যে এরকম হয়েছে কেন, এই জন্য লাইসেন্সটা নিয়ে আমি দ্রুত আসছি আপনাদের কাছে।
তো আপনি হঠাৎ করে পার্লার কেন বন্ধ করে দিলেন? আসলে কি আপনি ভয় পেয়েছেন?
পার্লারে না, পার্লারে আমার অশান্তি করতেছে। এর আগে পার্লারে আমার পার্লারের মেয়ে কিন্তু বয়ান দিয়ে গেছে এখানে, কিন্তু পার্লার নিয়েই প্রবলেম হচ্ছে। পার্লারে আমার অনেক অনেক এর আগেও নির্যাতন, অনেক অনেক মানসিকভাবে এই যে এটা মনে করেন এটা অনেক বড়, এটা একটু পড়লে মনে করেন বোঝা যাবে।
তো মূলত কি আপনার এই পার্লার নিয়েই প্রবলেম, এই জন্যই কি আপনি এই ঝামেলা করছেন?
হ্যাঁ, পার্লার নিয়ে এই কারণে 1 বছর যাবৎ প্রবলেম, খালি পার্লারে হামলা, খালি পার্লারে, কোথাও না, খালি পার্লারে।
তো আপনার কি মনে হয় আপনি সন্তানদের নিয়ে যে এই ভিডিওগুলো করেছেন, এটা কি আপনি ভুল করছেন না ঠিক করছেন?
এটা আমি ভুল করছি, আর করব না।
আপনি কি অনুতপ্ত, অনুশোচনা করছেন দেশবাসীর কাছে?
হ্যাঁ, যারা কষ্ট পাইছেন তাদের কাছে আমি সরি, আমার মাফ করে দিয়ে।
আর একবার।